উনিশশো বাহাত্তর সালে মিশেল সিফ্রে নামে একজন ফরাসি চিকিৎসক এক অদ্ভুত কাজ করেছিলেন। তিনি আক্ষরিক অর্থে ভূগর্ভে চলে যান। একশো আশি দিন ধরে তিনি ফ্রান্সের দক্ষিণে একটি গুহায় সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে বসবাস করেছিলেন, যেখানে কোনো ঘড়ি ছিল না, কোনো সূর্যালোক ছিল না, কোনো মানুষের সংস্পর্শ ছিল না। সত্যি বলতে কোনো মানুষের সংস্পর্শ ছিল না। তিনি সম্পূর্ণ একা ছিলেন এবং এরপর যা হয়েছিল তার সময় সম্পর্কে তার পূর্বের সব ধারণা পাল্টে যায়। যখন সিফ্রে প্রথম গুহায় প্রবেশ করেছিলেন, তখন তার স্বাভাবিক মানুষের মতন জীবনযাপন করার সমস্ত ইচ্ছা ছিল। কিন্তু কয়েক সপ্তাহ পরে তার শরীর মনে হয়েছিল যে সমাজ আমাদের ওপর যে চব্বিশ ঘন্টার চক্র চাপিয়ে দেয় তার ভুলে গেছে এবং স্বাভাবিকভাবে আটচল্লিশ ঘন্টার ছন্দে রূপান্তরিত হয়েছে। তিনি ছত্রিশ ঘন্টা জেগে থাকতেন, তারপর পরবর্তী বারো ঘন্টা গভীর ঘুমে কাটাতেন। তিনি পাগল হয়ে যাচ্ছিলেন না, বরং এটা ছিল জীববিজ্ঞানের রহস্য। দেখুন, যখন আপনি নিজেকে সমাজের সীমাবদ্ধতা থেকে সরিয়ে নেবেন, তখন আপনার শরীর তার স্বাভাবিক ছন্দে ফিরে আসবে, আর বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা ঘটে। এর মানে হলো চব্বিশ ঘন্টার দিন স্বাভাবিক নয়। অবশ্যই আমরা সকলেই মোটামুটি চব্বিশ ঘন্টার চক্রে কাজ করি, কিন্তু এর মানে এই নয় যে এটি সর্বোত্তম পছন্দ। হয়তো এটি দ্বিতীয় সেরা পছন্দ অথবা তৃতীয় সেরা পছন্দ, আমরা আসলে জানি না। সমস্যা হলো আধুনিক সমাজ এই প্রাকৃতিক ছন্দগুলিকে বিবেচনা করে না। আমরা নিজেদেরকে সকাল সাতটায় ঘুম থেকে উঠতে, দুপুর বারোটায় দুপুরের খাবার খেতে, সন্ধে ছটায় রাতের খাবার খেতে বাধ্য করি, যাতে আমরা গ্রীষ্মকালে সূর্যের সাথে তাল মিলিয়ে চলতে পারি। ঠিক আছে, এটা যুক্তিসঙ্গত। কিন্তু শীতকালে যখন সূর্য সকাল আটটায় ওঠে এবং বিকেলে পাঁচটায় অস্ত যান, তখন কি হবে? আমাদের কি সত্যি সকাল সাতটায় ঘুম থেকে উঠতে বাধ্য করা উচিত? সিক্রের গুহা পরীক্ষা কিছু খুব বিরক্তিকর কিছু প্রশ্ন উত্থাপন করে। আমরা কি এমন একটা সময়সূচিতে নিজেদেরকে বাধ্য করছি যা আমাদের জীববিজ্ঞানের বিরুদ্ধে যায়? আমরা যদি সমাজের নয়টা থেকে পাঁচটার পরিবর্তে আমাদের প্রাকৃতিক চক্র অনুযায়ী জীবনযাপন করি, তাহলে কি আমরা সুস্থ, আরও বেশি সৃজনশীল এবং কম চাপের মধ্যে থাকব? এই কারণে কি আমরা অনেকেই ঘুম, জ্বালাপোড়া এবং উদ্বেগের সাথে লড়াই করি? সত্যি বলতে আমরা আসলে জানি না, কারণ আধুনিক সমাজ মাত্র কয়েকশো বছর ধরে চলে আসছে। ফলস্বরূপ আমাদের জীববিজ্ঞানের ওপর তার প্রভাবগুলি সম্পূর্ণভাবে বোঝার জন্য আমাদের কাছে পর্যাপ্ত সময় ছিল না। কিন্তু কিছু আমাদের বলে যে এটা ভালো নয়।
এখন আমরা এগিয়ে যাওয়ার আগে লাইক বোতামটি টিপতে ভুলবেন না, এটি সত্যি আমাদের সাহায্য করে। এবং এই ধরনের কৌতূহলের সমস্ত বিষয়ে আপডেট থাকার জন্য সাবস্ক্রাইব করুন। পাঁচ মাস পর যখন সিফ্রে গুহা থেকে বেরিয়ে আসেন, তখন তিনি একজন ভিন্ন ব্যক্তি ছিলেন। তিনি আরও স্বাচ্ছন্দ্যময়, আরও প্রতিফলিত ছিলেন এবং গুহায় প্রবেশের পর তার রক্তচাপ এবং নাড়ির স্পন্দনও কম ছিল। কিন্তু ভূগর্ভস্থ থাকার সময় তার কিছু বিষয়ে তিনি বিরক্ত ছিলেন, যেমন সম্পূর্ণ অন্ধকারে তিনি বলতে পারছিলেন না যে এটি দিনের সময় নাকি রাতের সময়। তাই তিনি চাঁদের পর্যায় অনুসারে ঘণ্টা পরিমাপ করতে শুরু করেন। প্রথমে চন্দ্রচক্রটি এলোমেলো এবং বিশৃঙ্খল মনে হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে তিনি একটি প্যাটার্ন লক্ষ্য করলেন। প্রতি তিনশো ষাট দিনের বছরে প্রায় সাতাশটি চক্র ছিল এবং প্রতিটি চক্র প্রায় সাড়ে ছাব্বিশ ঘণ্টা ছিল।
অন্য কথায়, তার অভ্যন্তরীণ দেহঘড়ি চব্বিশ ঘন্টা থেকে সাতাশ ঘন্টায় স্থানান্তরিত হয়েছিল এবং তিনি একা ছিলেন না। উনিশশো সত্তরের দশকে কয়েক মাস সম্পূর্ণ অন্ধকারে কাটানো আরেকজন পুরুষ পঁচিশ ঘন্টার দিন নিয়ে আবির্ভূত হন এবং দু হাজার নয় সালে এক বছর নির্জন কারাগারে কাটানো একজন মহিলার আটচল্লিশ ঘন্টার একটি চক্র তৈরি হয়েছিল। তিনি ছত্রিশ ঘন্টা জেগে থাকতে এবং পরবর্তী বারো ঘন্টা ঘুমিয়ে থাকতে অভ্যস্ত হয়ে পড়েন। এটি কোনো অদ্ভুত পার্শ্ব প্রতিক্রিয়া বা অদ্ভুত ঘটনা নয়। এই লোকেরা কেবল তাদের প্রাকৃতিক ছন্দে অনুসারে জীবনযাপন করছে এবং দেখা যাচ্ছে যে তারাই একমাত্র নয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বেশিরভাগ মানুষই স্বাভাবিকভাবে দিনে দশ থেকে বারো ঘন্টা সময়, কিন্তু আমরা নিজেদেরকে প্রতিদিন ষোলো ঘন্টা জেগে থাকতে বাধ্য করি। তাহলে আমরা এটা কেন করি? আচ্ছা, সূর্য উঠছে, তাহলে এটা যুক্তিসঙ্গত। কিন্তু এখন যেহেতু আমরা কৃত্রিম আলো আবিষ্কার করেছি, তাহলে কেন আমরা নিজেদেরকে সূর্য আলো অনুসারে জীবনযাপন করতে বাধ্য করি? এর অর্থ কি? আচ্ছা, দেখা যাচ্ছে যে এর একটি বাস্তব কারণ থাকতে পারে। দু হাজার এগারো সালে বিজ্ঞানীরা মাটিতে থাকার উদ্ভিদ এবং জীবাণুগুলি যোগাযোগের জন্য রাসায়নিক ব্যবহার করে কিনা তা খুঁজে বের করার জন্য একটা পরীক্ষা চালিয়েছিলেন। কিন্তু এখানে মূল কারণ, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে টিওসি ওয়ানের জন্য দায়ী জিনটি কেবল উদ্ভিদ এবং জীবাণুতেই পাওয়া যায়, মানুষ সহ প্রাণীদের এই জিনটি নেই। তাই মনে হচ্ছে আমাদের প্রাকৃতিক ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে আমরাই একা। কিন্তু আমরা একা থাকার অর্থই নয় যে আমরা ধ্বংসপ্রাপ্ত। সর্বোপরি আমরা নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে বেশ ভালো। তাই হয়তো এখনই সময় আমাদের প্রাকৃতিক ছন্দের সাথে খাপ খাইয়ে নেওয়ার। হয়তো এখনই সময় যে আমরা সমাজে নয় থেকে পাঁচের অনুযায়ী জীবনযাপন করা বন্ধ করে নিজেদের প্রাকৃতিক চক্র অনুযায়ী জীবনযাপন শুরু করতে পারি। কারণ আমরা যদি তা করতে পারি, তাহলে হয়তো আমরা দেখতে পাবো যে আমরা অনেক বেশি উৎপাদনশীল, অনেক বেশি সৃজনশীল এবং অনেক কম চাপের মধ্যে আছি। মিশেল সিফ্রে পরীক্ষা সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্ট বিভাগে আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।